আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিও বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে গোলমরিচের চারা। তো দেখতে পাচ্ছেন এখানে আমার দুইটা গাছ আলাদা করা রয়েছে এবং আমার পাশের বেড আছে এ মাথা ও মাথা। দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছে কি পরিমাণ ফলন আসছে। এ দেখেন ছোট ছোট গাছে ফল আসা শুরু করেছে। এ দেখেন গোলমরিচ, এই যে দেখেন কি পরিমাণ ফলন। এই যে আমার বাংলাদেশের ওয়েদারে, এটা কোনো প্রকার বাইরের দেশ না, এটা আমার নিজের দেশেই। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন, সব ডালা ডালা ফলন। এটা হলো গোলমরিচ, হাইব্রিড গোলমরিচের চারা। তো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন আসছে একটা ছোট গাছে। আর দেখেন এটা কিন্তু হাইব্রিড জাত, দেখেন এক পুরো এক বিঘাত, এক বিঘাত করে একটা থৈল এক কথায় বলে সেই গোলমরিচ ফল সহ। যারা এরকম গোলমরিচের চারা অর্ডার করতে চাচ্ছেন, হাইব্রিড গোলমরিচের চারা অর্ডার করতে পারেন আমাদের ইম্পোর্টেড ইন্ডিয়া কেরালা থেকে ইম্পোর্ট করা, ইন্ডিয়া কেরালা থেকে এগুলো ইম্পোর্ট করা। এগুলো আপনাদের কলকাতার ভিতরে না, এগুলো কেরালা থেকে সরাসরি নিয়ে আসা। এই জায়গায় গাছ দেখতে পাচ্ছেন আমাদের স্টকে অ্যাভেলেবেল গাছ আছে বন্ধুরা। তো যারা নিতে চান, আমাদের কাছে আর একটা গোলমরিচ আছে, ওটা হলো আপনাদের ইন্ডিয়ান ভ্যারাইটিস, এটা হলো আপনার হলো থাইল্যান্ডের ভ্যারাইটিস, কিন্তু ইন্ডিয়া হয়েই আসে এগুলো। ইন্ডিয়া কেরালা থেকে ইম্পোর্ট করা গাছ, মানে গোলমরিচের বীজের বিভিন্ন ভ্যারাইটিস আছে বন্ধুরা। তো এটা হলো খুবই ভালো একটা লেয়ার ভ্যারাইটিস এবং আপনার খুবই ঝাল, গোলমরিচ কিন্তু ঝাল হয়, তো সেই প্রচুর পরিমাণ ঝাল আপনাদের আমাদের যদি আপনারা চাইলে টেস্ট করতে পারেন, আপনাদের ভালো মানের ফল সহ এরকম গাছ, ঝোপালো গাছ পাবেন আমাদের কাছে। প্রত্যেকটা গাছে ফল আছে, দেখেন এই জায়গায় দেখেন প্রত্যেকটা গাছে ফলন আসতেছে, প্রত্যেকটা গাছে ফলন। হুম, এই দেখেন কত সুন্দর এই গোলমরিচের চারাগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা এই গোলমরিচের সুন্দর চারাগুলো অর্ডার করতে চাচ্ছেন, এরকম ফল সহ গাছগুলো, এরকম এরকম ফল সহ গাছ দেখতে পাচ্ছেন, এই যে কি পরিমাণ ফলন, ফলসহ গাছ, এই যে ফলসহ গাছ যারা অর্ডার করতে চাচ্ছেন, আবার বলি কথা রিপিট করছে এই জন্য যে আপনাদের বোঝার ক্ষেত্রে অনেক সময় দেখা একরকম যে এরকম, কিন্তু আমরা এইরকম গাছই আপনারা পাবেন কুরিয়ারে নিলে। হয়তো পাতা একটু ডিসকালার হতে পারে, তবে চেষ্টা করবো আমরা গাছগুলো ভালোভাবে দেওয়ার জন্য। তো এইরকম ফলসহ রোগমুক্ত চারা নিতে পিন্টুর সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ ভালো মানের চারা পেয়ে যাবেন। দেখেন হাতের ভিতরে গাছটা কত সুন্দর রোগমুক্ত চারা একটা, দেখেন কি সুন্দর চারা, দেখেন কি পরিমাণ ফলন। তো এই গোলমরিচের চারাগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন পিন্টুর সাথে যোগাযোগ করবেন, ভালো মানের চারা পেয়ে যাবেন। ভিডিওটা ভালো শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।